নিয়েছি one two three four five এর সাথে পরার জন্য খুব, তো অবশ্যই এটা আমি অষ্টমী কোন সুন্দর লাগছে। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকের ভিডিওর ক্যাপশন অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। সামনেই আসছে দুর্গাপুজো, মাত্র আর এক মাস বাকি। তো জামা কাপড় কেনার সাথে সাথে জুয়েলারি শপিংটাও তো করে নিতে হবে কি, তাই তো? তাই জন্য আমি মিশো থেকে নিজের জন্য কয়েকটা জুয়েলারি কিনেছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মিশো থেকে আমি নিয়েছি one two three four five এই পাঁচটা জুয়েলারি পুজোর জন্য। তো চলো তাড়াতাড়ি ঝটপট আনপ্যাক করা যাক কি কি আছে। আমি অলরেডি দেখে নিয়েছি, মানে তোমাদের সাথে শেয়ার করা যাক যে কি কি আছে। আর প্রত্যেকটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারো। আর মিশোতে কিন্তু জুয়েলারি কালেকশন ভীষণ ভালো হয়। বাই the way আমি এখন রেডি হয়েই বসেছি, কারণ একটা জায়গায় যাওয়ার আছে। আর এই যে জুয়েলারিটা পরে আছে এটা মিশো থেকে না, এটা আমি নিয়েছি হাতিবাগান থেকে। এটাও ভীষণ সুন্দর হাসুলি, এখন এই হাসুলিগুলো কিন্তু প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে। তো চলো কি কি নিয়েছি সেগুলোকে তোমাদের সাথে শেয়ার করি। আমি তোমাদেরকে পরে দেখাবো, তাই জন্য আমি গলাটা খুলে দিলাম আমারটা। তো প্রথমে নিয়েছি এই খুব সুন্দর একটা ওয়েস্টার্নের সাথে পরার জন্য খুব স্লিকের মধ্যে একটা নেক পিস, ভীষণই স্লিক এটা, দেখতেই পাচ্ছ যে কতটা স্লিক। তো এইটা গলার মধ্যে পরলে ঠিক এরকম লাগবে, ঠিক এরকম লাগবে। দেখতেই পাচ্ছ কতটা স্লিক। একটা ছোট্ট পেন্ডেন্ট দেওয়া আছে মাঝখানে, তোমাদেরকে আমি বোঝার সুবিধার জন্য একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। একটা ছোট্ট পেন্ডেন্ট দেওয়া আছে, এটার মধ্যে স্টোন দেওয়া আছে। তো এগুলো কিন্তু ওয়েস্টার্ন এথনিক দুটোর সাথেই ভীষণ ভালো যায়। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটার দাম পড়েছে একশো উনিশ টাকা মতো, ভীষণই রিজনেবল প্রাইসে আমি এটা পেয়েছি। So coming to the next one, next one আছে হচ্ছে একটা, এটা একটা অক্সিডাইজের ওপর এরকম লম্বা, আর এর সাথে আবার ইয়াররিংও দেওয়া আছে। এটা পরে হচ্ছে ঠিক এরকম লাগবে। এগুলো তো তোমরা জানোই, তোমরা শাড়ি বা যে কোনো কিছুর সাথেই, কোনো বেসিক কোনো টপের সাথেও পেয়ার করতে পারো, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে স্কার্ট ফার্ট দিয়ে। তো এইটার দামও নিয়েছিল একশো তিরিশ টাকা মতো এরকম লকেটটা। আর এখানে খুব ঝালর ঝালর খুব সুন্দর একটা যাচ্ছে, এটা অক্সিডাইজের মধ্যে আছে, এটাও ভীষণ সুন্দর। এটার সাথে পেয়ে যাবে তোমরা ইয়াররিংস। ইয়াররিংসগুলো ভীষণ সুন্দর, বেশ একটু বড়োর মধ্যেই আছে। এই যে ইয়াররিংসটাও দেখে নাও, এটার সাথে ইয়াররিংসও দেওয়া আছে। তো ভালোই লাগবে বেশ, শাড়ি বলো বা কুর্তি বলো, যে যে কিছুর সাথে পরলে কিন্তু বেশ ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার নেক্সট পিস। এটার দামও নিয়েছে ওরকমই একশো তিরিশ টাকার মধ্যে, কারণ মিশোতে জানোই খুব কম দামে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো এবার চলে আসছি নেক্সট পিসে। নেক্সট নিয়েছি এইটা একটু গর্জিয়াসের মধ্যে, এটা একটা চোকারের মতোই গোল্ড প্লেটেড আছে, এর সাথে ইয়াররিংও আছে, খুব সুন্দর ইয়াররিং আছে। আর টেম্পল জুয়েলারির মধ্যে একটা নিয়েছি, অবশ্যই এটা আমি অষ্টমীতে পরবো, তাই জন্য অষ্টমীতে এমন একটা শাড়ি পরবো যেটার সাথে এটা যাবে। আর এটা এরকম চোকার মতো গলায় খুব সুন্দর বসে থাকবে, দেখো ভীষণ সুন্দর চোকারের মধ্যে বসে থাকবে। আর কালারটাও খুব সুন্দর এসছে, গোল্ড প্লেটেড এর মধ্যে খুব সুন্দর এসছে। মাঝখানে একটা ম্যাজেন্টা কালারের স্টোন দেওয়া আছে আর নিচে এরকম ঝালর ঝালর যাচ্ছে। এটার সাথেও ইয়াররিং পাচ্ছ, ইয়াররিংটাও খুব সুন্দর এটা। এই দেখো ইয়াররিংটাও ছোট্টর মধ্যে কিন্তু ভীষণ সুন্দর, পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা অবশ্যই আমি একদম গর্জিয়াস একটু সাজবো এটার সাথে। তো এটা আমার অষ্টমীতে পরার জন্য নিয়েছি। আর লিঙ্ক তো আমি দিয়েই দেবো, পরে কেমন লাগছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। ভীষণ ভালো লেগেছে এটা আমার। এটার দামও সবচেয়ে বড় কথা খুব রিজনেবল, একশো কুড়ি টাকার মধ্যে এরকম দাম নিয়েছে। এরকম সামনে থেকেও দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ স্টোনের কাজ করাটা। এর মধ্যে একটু ইয়ে হ্যাঁ এর মধ্যে না একটুখানি গ্রিন স্টোনও দেওয়া আছে। অনেক কালারের শাড়ির সাথে কিন্তু এটা পরা যাবে। আর একটা কথা না বললেই নয়, মিশোর প্যাকেজিংগুলো কিন্তু দারুণ এসেছে এবার, খুব সুন্দর প্যাকিং করে ওরা পাঠিয়েছে জুয়েলারিগুলো। তো এটা হচ্ছে নেক পিস, এটা ভীষণ সুন্দর আমার লেগেছিল। এটা একটা এরকম গলায়, wow, just look at the piece. এটার সাথে কোনো ইয়াররিং নেই, আর আমার এই ইয়াররিংটা বাদ দিয়ে দাও, দেখো কেমন লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এটা তোমার তোমরা ইন্ডিয়ান বা ওয়েস্টার্ন যে কোনো কিছুর সাথে খুব সুন্দর তোমরা ক্যারি করতে পারবে। ভীষণ সুন্দর লাগছে এটা, গলার মধ্যে এত সুন্দর বসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আমি তোমাদেরকে একটু সামনে থেকেও দেখিয়ে দিই, ভীষণ সুন্দর লাগছে, তাই না? তো তোমাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে জানিও, কোন নেক পিসটা বা কোনটা বেশি পছন্দ হয়েছে তোমাদের। আমার তো এটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, আর তারপরে স্লিকটাও খুব পছন্দ হয়েছে, কারণ আমি একটু হালকা জুয়েলারির মধ্যেই পছন্দ করি। আর এটারও দাম নিয়েছে একশো কুড়ি টাকা। আর এটাই আমি স্প্ল্যানেটেও দেখে এসেছিলাম, এই যে তোমাদের সামনে দিয়ে একটু দেখিয়ে দিই, এটা আমি স্প্ল্যানেটেও দেখে এসেছিলাম। স্প্ল্যানেটে এটার দাম আড়াইশো টাকা বলেছিল। এবার আড়াইশো টাকা তুমি বার্গেনিং করেও কত কমে কিনবে, একশো আশি। আর এটা মিশোতে দাম নিয়েছে দেড়শো টাকার কমেই, দেড়শো টাকার মধ্যেই আমি পেয়ে গেছি। আর এটার প্যাকেজিংটাও দেখো এত সুন্দর এসছে, এরকম একটা খুব সুন্দর বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়ে এসছে, খুব সুন্দর এসছে এটার প্যাকেজ, মানে প্যাকেটটা খুব সুন্দর করেছে, আমি এইভাবেই রাখার চেষ্টা করছি। নেক্সট হচ্ছে নিয়েছি, এখন তো অ্যান্টি টার্নিশ প্রচণ্ড চলছে, এটা আমি আগে একদিন পরে নিয়েছি। এটা ছটা আছে, এরকমই সেম পিস ছটা, মানে আরও তিনটে আছে, তো আমি তিনটে পরে নিয়েছি। এরকমভাবে বা হাতে যদি পরো বেশ ভালো লাগবে। এটা আমি তিনটে মানে তিনটে আগের দিন পরেছিলাম, যেটা মিষ্টুর খুব পছন্দ হয়েছে, তাই আমি মিষ্টুকে তিনটে দিয়ে দিয়েছি। এটারও দাম, এটা হলো অ্যান্টি টার্নিশের মধ্যে আছে, দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর আছে। আর এরকম ছ মানে তিনটে তিনটে ছটা সেট আছে, এক হাতেই পরলে মেনলি ভালো লাগে, ওয়েস্টার্নের সাথে খুব ভালো যাবে এগুলো। তো এটারও দাম পড়েছে ওরকমই একশো কুড়ি টাকার মধ্যেই।
তো এই হচ্ছে আমার মিশো হল। আমি পুজোর জন্য মিশো থেকে এই জিনিসগুলো টোটাল কিনেছি, যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে অবশ্যই। আর তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর লিঙ্ক প্রত্যেকটারই আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, কোনটা সবথেকে বেশি ভালো লাগলো সেটাও অবশ্যই জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট আর একটা ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।